হাই বন্ধুরা, এই দেখো আমি আর বাবিন তৈরি হয়ে গেছি। আমাদের এদিকে আমাদের বাড়ির পাশেই একটা ছোট্ট বাচ্চা ছেলে নিজে ঠাকুর তৈরি করে নিজেই পুজো করে। গত বছর করেছিল, খুব ভালো হয়েছিল। এবছরও করেছে, কিন্তু আমার যাওয়ার টাইম হয়নি, যেতে পারিনি। আজকে তোমাদেরকে দেখাবো, চলো আমার সঙ্গে থাকো। এই দেখো রেডি হয়ে গেছে, এখন বাইরে যাওয়ার জন্য খুব বায়না করছে। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওদিকে ঢুকে না, এদিকে এদিকে এদিকে। দেখ নোংরার মধ্যে ঢুকছে। আয় হাত ধর, এই যে হাত ধর, এই যে এই যে এই যে এই যে এই যে। ধর।
আবার ওদিকে।
জঙ্গলের মধ্যে ঢুকছিস কেন তুই? পাগল। এ হাত ধর।
এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। বাবিন তাকাও, দিক তাকাও, হাত বের করো, হাত বের করো, হাত বের করো, হাত বের করো, গাল থেকে হাত বের করো।
ও মাতা ভিডিও তুলতে তুলতে যাচ্ছে দেখছি।
চলো তাহলে তোমাদেরকে আমি দেখাই এখন। নিজে তৈরি করে আর নিজেই পুজো করে।
পা থাক, মাছ তুলেছে তো। মশা
থাল পাতি যদি কেউ দেয় তাহলে আমি একটু দিয়ে আসলাম, নিয়ে আসলাম, কইতে না তাহলে।
আসো, মশা কামড় দিচ্ছে, আসো ও শোনা, মশা কামড়াচ্ছে, মশা। ওই যে ঠাকুর নমো দাও, ওই যে ঠাকুর নমো দাও, নমো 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 দাও, একটু নমো দাও।
দিনে মানে আসলো আর অন্ধকার হয়ে গেছে, অন্ধকার।
একটু করে করো।
আরে ও কাট দিয়ে দিচ্ছিল তো।
ওখানে আবার কি হয়?
এখনো কোনো কাটের নামই জানি না। গোল কাটকেই ও কাট বলে।
ঠিক আছে মাসি।
বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমার মেয়ে চুল কেটে দিয়েছে। অনেক দিনেরও শখ মায়ের চুল কাটবে, তার জন্য আমি বলছি ঠিক আছে এবার পুজোয় তুই যেমন কেটে দিবি সেরকমই আমি চুল রাখবো। তার কারণে আমি কোথাও থেকে চুল কাটিনি, আমার মেয়ে কেটে দিয়েছে। ওর খুব শখ একটু চুল কাটবে, মানে একটু পার্লারের কাজ করার ওর খুব ইচ্ছা। আগের দিন বলছে চলো মা তোমার ভুরুটা তুলে দিই। আমি বলছি না না চুল কাটবি ঠিক আছে, কিন্তু ভুরু তোলা যাবে না তোমার কাছ থেকে। তা এই যে কাটিং করেছে, তোমরা অবশ্যই জানিও আমার মেয়ে কেমন চুল কেটে দিয়েছে। আর এখন সব বাচ্চারা অপেক্ষা করছে বাজি ফোটাবে। চলো তাহলে আমরা এখন একটু বাজি ফোটাই। বাবিনকেও দেখি একটা, এমনি তো বাজি দেবো না, একটু তারাবাজি কিংবা মশাল বাজি যাই হোক, হ্যাঁ হ্যাঁ বাজি বাজি ধরাবে, একটুখানি ধরাবে। চলো তাহলে আমরা বাজিটা ধরিয়ে নিই। আসো বাবা, এই যে বাজি ফোটাবো, তাতে আসো, এই যে এই যে এই যে চলে আসো চলে আসো। চাঁদ চাঁদ কই, চাঁদ কই? এবার এগুলো ফোটা,
দে পরে ফাটাবো।
দেরি আছে তোর মার গুছানি, ধর
এখন না, পরে।
তা তোমার ফাটাতে হবে না।
পরে ফাটাবো।
কোথায় আছিস এখন? আরে তো ফাটাও,
এই বাজিগুলো ধরাই, এর আগা কই?
দাঁড়া, আঁকা দাও।
ব্যাং করছে।
হ্যাঁ না।
এই দেখো বন্ধুরা চলে এসেছি আমরা সবাই মিলে এখন বাজি ফাটাতে। এখানে অনেক রকম বাজি আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এদিকে বাবিনও ফোটানোর জন্য, মানে ও তো বোঝে না, তাও মানে এগুলো ধরার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। আমরা এই যে তিন ছেলে আর মেয়েকে নিয়ে চলে এসেছি এখানে বাজি ধরাতে। বন্ধুরা কদিন ধরে তো টাইম পাচ্ছে না আমাদের, সত্যিই বাঙালিদের উৎসব এই দুর্গা উৎসব, মানে একটা বছর ধরে অপেক্ষা করে সবাই। এই কটা দিন সবাই ব্যস্ত থাকে, তার ফাঁকেও সবাই ভিডিও দেওয়ার চেষ্টা করে যে তোমরাও সবাই এরকম পাশে আছো, যেটুকুন পাচ্ছি সেটুকুনি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা সেইভাবেই দেখছো, এটাকেই অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এখন এই যে আমরা বাজি ফাটাবো, আজকে আর ঠাকুর দেখতে যাব না, বাড়িতে এইভাবেই আমরা আনন্দটা করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানেই শেষ করব আজকের মতন। Tata, bye bye.